এক কোটি চল্লিশ লাখ টাকা কি বলো? না না, টোটাল এক কোটি চল্লিশ লাখ টাকা কি বলো?
হ্যাঁ, এরকম এরকমই আসবে। আমি বলি তোমাকে কত ছিল এটা বলো।
এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের, বাংলাদেশ ঠিক না, রিজিয়ন প্লাস গ্লোবালে এক নম্বরে আছে। What the hell ভাই, এতগুলা ব্যাচ, কতগুলা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কি অবস্থা ভাই। বাকি হায়েস্ট যারা আছে এর হায়েস্ট আঠাইশ হাজার নয়শো একুশ, এর হচ্ছে গিয়ে তেরো লাখ। ভাই এটা করছে নাকি? এটা কি বাপ মায়ের সব টাকা খরচ করে ফেলছে নাকি? ওই কি মানে যদি আসলে হয়ে থাকে এক কোটি টাকা জিনিস পাতি কিনে ফেলছে নাকি, এরকম আমার তো ফিল হচ্ছে ওইরকম। তো ওর লেভেল মাত্র হচ্ছে গিয়ে ভাই, এটারে অনলাইনে পাইলে তো ভালো হতো রে। এটা কি রিকোয়েস্ট পাঠানো যাবে? প্রোফাইল রিকোয়েস্ট তো পাঠানো যাবে না, প্রোফাইল এইখানে আছে। ব্যাটেল ইন স্টাইল কিচ্ছু লেখা নাই। ম্যাচ কয়টা খেলছে? ম্যাচ খেলে সোলো ম্যাচ খেলছে, তাও আবার স্কোয়াডও খেলে নাই। ক্লাস স্কোয়াড এত সে ক্লাস স্কোয়াড প্লেয়ারও না ও। তাহলে আমি বুঝতেছি না, হয়তো বা হ্যাক লাগাইছে, নয়তো বা হচ্ছে গিয়ে ভুলে কিনে ফেলছে, একটা পিচ্ছি বোধ হয় ভুলে কিনে ফেলছে। এটা রিকোয়েস্ট পাঠাইলে কেমন হয় দাঁড়াও তো। আচো পেস্ট ডান। দুই দিন আগে গেমে ঢুকছে তাও আবার ভাই আমি রিকোয়েস্ট পাঠায় দিলাম। ভাই আমি বুঝতেছি না এর কাহিনী কি হইতে পারে। এর প্রোফাইলের যে সিচুয়েশন, মাত্র লেভেল দশ, আমি আমি ধরে নিচ্ছি ও হচ্ছে গিয়ে ভুলে কোনোভাবে ক্লিক করে ফেলছে, অ্যাকাউন্টের সব টাকা গায়েব করে ফেলছে, নয়তো বা ও হ্যাক ইউজ করছে। তো একটা জিনিস দেখায় আমি লিডার বোর্ডে যা,
আমি লিডার বোর্ডে এটা বলতেছো তুমি?
তুই লিডার বোর্ডে ক্লিক ক্লিক করে যা আর কি, ওই যে একদম বাম কোনায় নিচে দেখ এফ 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 একটা লেখা আছে গিফট বক্সের মতো, ক্লিক কর, লিডার বোর্ডে ক্লিক কর, দেন ভুইয়া পাশে ক্লিক কর,
লিডার বোর্ডে কোন দিক দিয়ে যায় rinku bhai? এফ এফ, হ্যাঁ পাইছি পাইছি। তারপর হচ্ছে হচ্ছে লিডার বোর্ড পাইছি। ভুইয়া পাসে ক্লিক করলাম, দেন
রিজিয়ন প্লাস গ্লোবালের নাম্বার ওয়ানটাতে দেখ।
রিজিয়নে হচ্ছে গ্লোবাল না রিজিয়ন দেখবো? ও একই তো।
এই গ্লোবালও চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
না না একই তো, রিজিয়ন আর গ্লোবাল একই তো।
সেম সেম মানুষটাই দেখাচ্ছে, আমার আমার এখানে চেঞ্জ হয়ে গেছে এখন।
হ্যাঁ সেম মানুষ। প্রাদ অ্যাড।
আচ্ছা যাই হোক,
ভাই খারাপ কি রে, একক দশক শতক হাজার অযুত লক্ষ তেরো লাখ দেখতেছি নাকি rinku bhai? ভুল দেখতেছি আপনি।
ইয়ে আমিও সেটাই তোরে বলতেছি, এটা একটু বেশি দেখতে পাচ্ছিস না?
rinku bhai পয়সা জব আতা হে।
তোর তোর এখনো আইডিটা দেখতেছিস তো? ওর আইডি ক্লিক করছিস তো?
হুম, হ্যাঁ আইডি দেখছি।
লেভেল লেভেল টেন এর আইডি তো।
হ্যাঁ মেবি হ্যাকার নাকি।
তুই ওর খেলছে সোলো ম্যাচ শুধুমাত্র, স্কোয়াডও খেলে নাই, ডুও খেলে নাই। আমি সেটাই বলছি, এটা কি হ্যাকার নাকি পিচ্ছি একটা ছেলে না বুঝে ক্লিক করে জিনিস নিয়ে কি করে ফেলছে?
তো তুমি ওকে, তুমি ভালো ভালো কন্টেন্ট দিয়ে দেই, রিকোয়েস্ট দাও rinku bhai ওকে।
আমি রিকোয়েস্ট দুই দিন আগেই অ্যাক্টিভ ছিল বেচারা,
ও তুমি রিকোয়েস্ট দিয়ে রাখছো অলরেডি?
মাত্র দিলাম, বাট ও দুই দিন আগে অ্যাক্টিভ।
আচ্ছা আমিও দেই রিঙ্কু ভাই, আমিও দেই।
ও ও কেমনে কাহিনীটা করছে, কি না বুঝা করছে নাকি বুঝা করছে?
না না ব্যাপার ব্যাপারটা না বুঝা বুঝা না, ও যেটাই করছে সেটা আমাদের সাথে করুক।
হুম
ও না বুঝা করলে আমাদেরকে টাকা দিয়ে দিক, বুঝা করলে আমাদেরকে টাকা দিয়ে দিক, ঠিক আছে?
আমি এর জন্য এই হিসেবে এই রিকোয়েস্টটা দিচ্ছি গাইজ, হ্যাঁ বড় লোক এভাবে হয়ে যাবে। একবার ভাবো ওই টাকাটা আমাদের কাছে দিল, কত টাকা আসে rinku bhai, একবার হিসাব করো rinku bhai.
বল এ বল ভাই, এই টাকাগুলোরে এটা প্রত্যেকটার এক টাকা করে কনভার্ট করলেও তো হিউজ টাকা বে।
দাঁড়াও আমি তোমাকে হিসাবটা দিই rinku bhai, on request list full Rinku bhai, জানি যায়।
কার ফ্রি ফ্রেন্ড লিস্ট ফুল? ওইটার এক কোটি চল্লিশ লাখ টাকা কি বলো? না না, টোটাল এক কোটি চল্লিশ লাখ টাকা কি বলো?
হ্যাঁ এরকম এরকমই আসবে। আমি বলি তোমাকে কত ছিল এটা বলো।
তেরো লাখের মতো ছিল তো,
তেরো লাখ। এখন আমি বলি তোমাকে একটা বুইয়া পাসের জন্য বিশ ডায়মন্ড করে লাগে, তেরো লাখ ইন্টু বিশ করো,
মানে এক একটা ভুয়া পাস বলতো এক পয়েন্টের জন্য আর কি।
তেরো এক দুই এক দুই তিন ইন্টু বিশ, তার মানে তোমার একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দুই কোটি ষাট লাখ ডায়মন্ড লাগছে ওর ওইটা ই করার জন্য। দুই দুই কোটি ষাট লাখ ডায়মন্ড rinku bhai.
তুই কি শিওর দুই কোটি?
তো
রিজভি তাহলে এটাকে একটা পিচ্ছি একটা না বুঝা করে ফেলছে নাকি বুঝা করছে?
দুই কোটি ষাট লাখ ডায়মন্ড। তুমি এই যে বুইয়া পাসে যাও না, একটা বুইয়া পাস কিনতে যাও বিশ ডায়মন্ড করে লাগবে।
আমি ওইটা বুঝলাম না, আমি জাস্ট এখন বলতেছি আর কি, ও কি না বুঝা করছে নাকি বুঝা করছে?
তো তুমি না ওইটা আসল কথা না, আসল কথা দুই কোটি ষাট লাখ ডায়মন্ডের দাম অন্তত দেড় কোটি টাকা তো হওয়ার কথা, অথবা এক কোটি হোক।
ইয়া মাইলা
এক কোটি টাকা rinku bhai তোমার এখন যদি ওইটা না কিনে দে তো দে তো rinku bhai, ওইটা ওইটা কিনছে যে এটা তো কিছুই না, এরপরে সিজনেই ওইটা শূন্য হয়ে যাবে rinku bhai.
দিয়ে দে। ইস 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 ইস
কিন্তু তোমার ওই এক কোটি সারা জীবনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত কাজে লাগতো rinku bhai.
ভাই দিয়ে দিত ভাই। তোমাদের কি মনে হয় বয়স যা যা দেখতেছো ভাই, এটা কি হ্যাকার টাইপের নাকি পিচ্ছে একটা বলে না বুঝা করছে নাকি?
এক কোটিও না, আরো বেশি ভাই, দেড় কোটির মতো আসে।
হোলি শিট, তুই শিওর দেড় কোটি না? তোর হিসাবটা আমি ধরতেছি দেড় কোটি, তাহলে দেড় কোটি ধরে নিচ্ছি।
হ্যাঁ দেড় কোটির মতো তো, আরো বেশি হওয়ার কথা, দেড় কোটিরও বেশি হওয়ার কথা,
দেড় কোটি টাকার মতো হচ্ছে কি খরচই করছে ভাই। তো আমার ধরা যাক হ্যাকই করছে আর কি, আমি যতদূর ধরে নিতেছি কিছু গ্লিচ মিস কিছু একটা করছে, যেই কারণেই হোক করছে ওই রকম, নাহলে সুস্থ স্বাভাবিক মানুষ এত টাকা তো খরচ করতো না।
করে অবশ্য rinku bhai. যে এখানে ইয়েই তো করে, ওই যে কি নাম জানি বাইরের দেশের লোকেশ গেমারের সাথে যেটা কপি তো লোকেশ গেমারও তো করতো, আহ ওটা তো লাখ লাখই করতো, লোকেশ গেমারই তো করতো, বললে লাভ নেই, গরিব হয়ে গেছে আর কি।
ঠিক আছে, হ্যাঁ ড্যানি নাকি কি জানি ও করতো, ও তো এখন বাদ দিয়ে দিছে, ও এখন নতুন একটা গেম খেলতেছে। হুম, ওরা বাদ দিয়ে দিছে না, ওরা বাদ দিয়ে দিছে না, গরিব হয়ে গেছে। বাট এটা একটু এটা একটু বেশি হয়ে গেছে না, ওইটা সবগুলো ছাড়াই গেছে বোধহয় একটা। এ বেচারা এক কোটি টাকা কোন বেটা খরচ করছে আমি এটাতে বুঝতেছি না। যাই হোক, দেড় কোটি টাকা ভাই, এটা পাগল ভাই।
ভাই আমার খালি একটাই আফসোস থাকবে যে খারাপে কেন আমাকে নিল না।